অনেক অনেক দূরে পাহাড়ের কোল ঘেঁষেছিল এক ছোট্ট গ্রাম। চারদিকে সবুজ, পাখির গান আর হাসি খুশি মানুষজন। বাচ্চারা মাঠে খেলছে। বাচ্চাদের মধ্যে একজন বলে, ওই দেখো, মেঘবুড়ি আসছে, তার রঙিন ছাতাও আছে। মেঘবুড়ি বলে, আজ আবার তোমাদের এক দারুণ গল্প শোনাব। বাচ্চারা চেঁচিয়ে বলে, আজ কি গল্প বলবেন বুড়ি ঠাম্মা, রাজার গল্প না ভূতের? মেঘবুড়ি বলে, হুম, আজ বলবো ভূতের বাড়ির ভূতের গল্প, ভয় পেও না কিন্তু। মেঘবুড়ি চিৎকার করে বলে, এরে ছাতা রে, এখন তুই গল্পের দরজা খুলে দে। ছাতা খুলতেই পটপট করে রঙিন ধোঁয়া বের হয়। বাচ্চারা বলে, ও কি সুন্দর ধোঁয়া, ওইটা তো রাজকন্যা। রঙিন ধোঁয়া থেকে একে একে বেরিয়ে এলো রাজা, রাজকন্যা, এক সাহসী বালক আর এক বোকা রাক্ষস। রাক্ষস বলে, আমি ভয়ঙ্কর, আমাকে কেউ হারাতে পারবে বক্স না। হঠাৎ ছাতা থেকে আর কিছু বের হয় না। মেঘবুড়ি বলে, আরে কি হলো ছাতা, তুই চুপ কেন? এক বাচ্চা বলে, বুড়ি ঠাম্মা, গল্প শেষ, আর চরিত্র আসবে না। ছাতা হঠাৎ মুখ খুলে বলে, আমি ক্লান্ত, এখন তোমরা বলো গল্প, আমি শুধু শুরু করেছিলাম। সবাই অবাক হয়ে যায় আর বলে, ছাতা কথা বলে। তারপরে এক বাচ্চা দাঁড়িয়ে বলে, আমি বলবো এক উড়তে পারা বিড়ালের গল্প। আরেকজন বলে, আমি বলবো এক হাসি খুশি ডাইনির কাহিনী। সবাই মিলে হাসতে হাসতে গল্প বলে। তারপরে মেঘবুড়ি খুশি হয়ে বলে, এই তো হলো আসল ম্যাজিক, নিজেরাই যখন গল্প বানাতে পারে তখনই তা গল্প জীবন্ত হয়। সেদিন থেকে ছাতাটা বন্ধ থাকলেও বাচ্চাদের কল্পনা কখনো বন্ধ হলো না। তারা নিজেরাই এখন একে একজন গল্পের রাজা। বাচ্চারা বলে, গল্প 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 চাই, এখন আমরা নিজেরাই বানাবো ভাই।